আসসালামু আলাইকুম। আজ আমরা কম্পিউটার এর run command সম্পর্কে আলোচনা করব। অনেক সময় এ সকল run command কাজ করার ক্ষেত্রে সহযোগিতা করে থাকে, তাই আজ আমরা বেশ কিছু run command এর কাজ শিখব। তো চলুন শুরু করা যাক। run command উইন্ডোজের একটি টুল। এটি চালু করার জন্য কম্পিউটারের কিবোর্ড হতে Windows plus R কি দ্বয় প্রেস করলেই run command চালু হবে। এটি হচ্ছে run command. আজকে আমরা এই রান কমান্ডের বেশ কিছু কমান্ড নিয়ে আলোচনা করব, যা ব্যবহার করে আপনি আপনার কাজকে আরও দ্রুততার সাথে সহজভাবে করে নিতে পারেন। প্রথমে শিখব এটি। রান কমান্ডে এটি টাইপ করার পর ওকে বাটনে ক্লিক করুন অথবা কিবোর্ড হতে এন্টার কি প্রেস করুন। এরকমের একটি ফোল্ডার ওপেন হবে। এখানে থাকা সকল প্রকারের ফাইল অপ্রয়োজনীয়, যা কম্পিউটার স্টোর করে রেখেছে। আপনি আপনার কম্পিউটারের গতি বৃদ্ধির জন্য, সেই সাথে কম্পিউটারের স্টোরেজ ফ্রি করার জন্য এই সকল ফাইল মুছে দিন। মুছে দেওয়ার জন্য Ctrl A এবং ডিলিট। দেখতে পাচ্ছেন অসংখ্য অপ্রয়োজনীয় ফাইল কম্পিউটার হতে ডিলিট করা হচ্ছে। কিছু ফাইল একান্ত যা ডিলিট এই মুহূর্তে হবে না, হয়তো অন্য কোনো প্রোগ্রাম এর জন্য তা ব্যবহৃত হচ্ছে, তাই আপনি স্কিপ করুন। এরপর আমরা শিখব ব্যাকস্ল্যাশ। run command ডায়লগ বক্সে এই ব্যাকস্ল্যাশ টাইপ করার পর ওকে বাটনে ক্লিক করুন অথবা কিবোর্ড হতে এন্টার কি প্রেস করলে আপনি সরাসরি খুবই দ্রুত সি ড্রাইভে প্রবেশ করতে পারেন। এটি সি ড্রাইভে প্রবেশ করার সবথেকে সহজ উপায়। এরপর আমরা শিখব CALC। Keyboard হতে এন্টার অথবা ওকে বাটনে ক্লিক করুন। দেখতে পাবেন আপনার সামনে খুব দ্রুত ক্যালকুলেটর অপশন চালু হয়েছে। ছোটখাটো হিসেব কিতাব খুব দ্রুত সহজে করে নেয়ার জন্য এবং খুব দ্রুত চালু করার জন্য এই কমান্ডটি খুবই প্রয়োজনীয়। এরপর আমরা শিখব CLEANMGR। Keyboard হতে এন্টার কি প্রেস করার পর আপনার সামনে ঠিক এরকমের একটি ডায়লগ বক্স দেখতে পারবেন। সেখানে আপনি আপনার প্রয়োজনীয় ড্রাইভটি সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করুন। স্ক্যান করার পর এরকমের একটি উইন্ডো দেখতে পাবেন। সেখানে আপনার অপ্রয়োজনীয় ফাইলগুলি সিলেক্ট করাই থাকবে।
এছাড়াও প্রয়োজনে আপনি এখান থেকে আপনার পছন্দের ফাইলগুলি কোন কোন অবস্থান থেকে আপনার টেম্পোরারি ফাইল মুছে ফেলবেন সেগুলো নির্বাচন করে নিন এবং সবশেষে ক্লিন আপ সিস্টেম ফাইলস অপশনটিতে ক্লিক করলে এরপর আপনার কাছ থেকে চূড়ান্তভাবে মুছে ফেলার জন্য এরকমের একটি মেসেজ দেখানো হবে। সেখানে আপনি ওকে বাটনে ক্লিক করলে ফাইলগুলি মুছে যাবে। এবারে COMPUTER DEFAULTS এই কমান্ড প্রয়োগ করলে আপনার কম্পিউটারের সেটিংস এর ডিফল্ট অ্যাপ নামক অপশন চালু হবে। এখান থেকে আপনার ইমেলের জন্য ডিফল্ট যে অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলি দেখতে পারবেন। ইমেইলের জন্য, ম্যাপ এর জন্য, মিউজিক প্লেয়ার এর জন্য, ফটো ভিউয়ার এর জন্য, ওয়েব ব্রাউজার এর জন্য, ভিডিও প্লেয়ার এর জন্য ইত্যাদি। আপনি ইচ্ছে করলে এ সকল অ্যাপ পরিবর্তন করে নিতে পারেন। যেমন ওয়েব ব্রাউজার পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করলে আপনি আপনার কাঙ্ক্ষিত ওয়েব ব্রাউজারের লিস্ট পাবেন। সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় ওয়েব ব্রাউজারটিকে ডিফল্ট অ্যাপ হিসেবে সেট করে নিতে পারবেন। এবারে আমরা শিখব CONTROL। এই কমান্ড প্রয়োগ করার ফলে সরাসরি কন্ট্রোল প্যানেলে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত সিস্টেম কনফিগারেশন পরিবর্তন, পরিবর্ধন ও সংযোজন বিয়োজন করে নিতে পারবেন। এরপর আমরা শিখব diskmgmt.msc। এই কমান্ড প্রয়োগের মাধ্যমে ডিস্ক ম্যানেজমেন্ট নামক কম্পিউটার কনফিগারেশনে আপনাকে নিয়ে যাওয়া হবে। সেখানে আপনার কম্পিউটারে সংযুক্ত হার্ড ডিস্কগুলি দেখতে পাবেন। এখানে আপনি আপনার কম্পিউটারের কোনো ড্রাইভ এর লেটার পরিবর্তন, হার্ড ডিস্ক এর পার্টিশন ভেঙে ফেলা, নতুন করে পার্টিশন দেয়া ইত্যাদি সকল কাজ ডিস্ক ম্যানেজমেন্ট হতে সহজেই করে নিতে পারবেন। এরপর আমরা যে কমান্ডটি শিখব DXDIAG। এবারে ইএস বাটনে ক্লিক করুন। দেখতে পাবেন আপনার কম্পিউটারের থাকা যাবতীয় তথ্যাদি এখানে প্রদর্শিত হবে, যেমন আপনার সিস্টেম সম্পর্কে, ডিসপ্লে সম্পর্কে, সাউন্ড সিস্টেম সম্পর্কে, ইনপুট ডিভাইস সম্পর্কে ইত্যাদি। আপনার সিস্টেম এর যাবতীয় তথ্যাদি দেখার জন্য এই কমান্ডটি অত্যন্ত কার্যকর। এরপর আমরা যে কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে hdwwiz.cpl।
ডিভাইস ম্যানেজার। অনেক সময় ডিভাইস ম্যানেজার চালু করার জন্য অনেক কয়েকটি ক্লিক করে তারপর ডিভাইস ম্যানেজার চালু করতে হয়, কিন্তু run command এর মাধ্যমে আপনি এইটুকু মনে রাখলে ডিভাইস ম্যানেজার খুব দ্রুত চালু করতে পারবেন। এখান থেকে আপনি আপনার ডিভাইস ম্যানেজারের সকল কার্যক্রম সম্পন্ন করে নিতে পারবেন সহজেই। এরপর আমরা যে কমান্ডটি শিখব সেটি হচ্ছে MRT। এটি হচ্ছে Microsoft Windows malicious software removal tool. অর্থাৎ আপনার কম্পিউটারে যদি ম্যালিসিয়াস কোনো সফটওয়্যার থাকে, যেমন ধরুন কোনো ট্রোজান ভাইরাস, রুটকিট ভাইরাস বা এই ধরনের কোনো ক্ষতিকর কোনো প্রোগ্রাম বা অ্যাপ্লিকেশন ইনস্টল করা থাকে, সেক্ষেত্রে এই কমান্ডের সাহায্যে খুব সহজেই তা আপনি আপনার কম্পিউটার থেকে পরিষ্কার করে নিতে পারবেন। এরপর যে কমান্ডটি সম্পর্কে আমরা জানতে চেষ্টা করব সেটি হচ্ছে MSCONFIG system configuration. এই সিস্টেম কনফিগারেশন এর মাধ্যমে আপনি সহজেই কম্পিউটারটিকে সেফ মোডে অথবা নো GUI বুট বা বুট লগ ইত্যাদি বিভিন্ন ধরনের মোডে রান করে নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনি ইচ্ছে করলে সময়ও বেঁধে দিতে পারেন, যেমন স্টার্টআপ আইটেম, সার্ভিসেস, কোন কোন সার্ভিস কম্পিউটার চালু করার সময় চালু হবে তা আপনি এখান থেকে দেখে নিতে পারেন। ইচ্ছে করলে এখান থেকে আপনি ডিসেবলও করে নিতে পারেন অথবা ইনেবলও করে নিতে পারেন। এরপর আমরা যে রান কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে এটি MSINFO32 system information. আপনি আপনার কম্পিউটারে থাকা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের ইনফরমেশন জানার জন্য এই কমান্ডটি ব্যবহার করতে পারেন। যেমন এইখানে সিস্টেম সামারি রয়েছে, ওএস নেম রয়েছে, ভার্সন রয়েছে, সিস্টেম নেম রয়েছে, সিস্টেম ম্যানুফ্যাকচারার রয়েছে, প্রসেসর রয়েছে, বায়োস ভার্সন রয়েছে ইত্যাদি যাবতীয় তথ্যাদি খুব সহজেই দেখতে পারবেন এই সিস্টেম ইনফরমেশন ডায়লগ বক্স থেকে। Display driver, storage, printing, USB ইত্যাদি যাবতীয় তথ্যাদি দেখে নিতে পারেন খুব সহজেই। এরপর আমরা যে কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে ncpa.cpl network connections. Network কানেকশনে খুব দ্রুত সহজে প্রবেশ করার জন্য এই কমান্ডটি ব্যবহার করতে পারেন। এখানে আপনি আপনার কম্পিউটারে সংযুক্ত ইন্টারনেট সহ অন্যান্য সংযোগগুলি সহজেই দেখে নিতে পারবেন। এরপর আমরা শিখব OSK এই কমান্ডটি সম্পর্কে। এটি হচ্ছে অন স্ক্রিন কিবোর্ড।
কোনো কারণে যদি ফিজিক্যাল কিবোর্ড এর সমস্যা হয়ে থাকে তাহলে আপনি খুব সহজেই রান কমান্ডের মাধ্যমে এই কমান্ড প্রয়োগ করে মাউসের সাহায্যে খুব সহজেই আপনি আপনার কমান্ড প্রয়োগ করতে পারেন। ছোটোখাটো টাইপিং বা ছোটোখাটো কমান্ডগুলো আপনি খুব সহজেই অন স্ক্রিন কিবোর্ড এর মাধ্যমে সহজেই দিয়ে নিতে পারেন। এরপর যে কমান্ডটি সম্পর্কে আমরা জানতে চেষ্টা করব সেটি হচ্ছে এটি powercfg.cpl power option. এটির সাহায্যে আপনি কম্পিউটারের পাওয়ার সম্পর্কিত বিষয়গুলি সহজেই কনফিগার করে নিতে পারবেন। যেমন এখানে রয়েছে ব্যালেন্সড প্ল্যান, ইচ্ছা করলে আপনি পাওয়ার সেভার প্ল্যান বা ইচ্ছা করলে এই ধরনের প্ল্যানগুলিকে কাস্টমাইজও করে নিতে পারেন। যেমন change setting to the plan for the plan balanced, turn off display 30 minutes. ইচ্ছা করলে আপনি এটি কম বা বেশি করে নিতে পারেন। ঠিক একইভাবে কম্পিউটার ইনঅ্যাক্টিভ থাকার পর কত মিনিট পরে তা স্লিপ মোডে যাবে তাও নির্বাচন করে দিতে পারেন। পাওয়ার অপশন সংক্রান্ত এই সকল কাজ খুব সহজেই আপনি এই রান কমান্ডের মাধ্যমে চালু করে নিতে পারেন। এরপর আমরা যে কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে PREFETCH। এটি একটি পারমিশন চাইবে, আমরা কন্টিনিউ করব। চালু হওয়া এই ফোল্ডারটিতে আপনি যতগুলো ফাইল দেখবেন তা সবই অপ্রয়োজনীয়। এই কমান্ড ব্যবহার করে এখানে থাকা সকল ফাইল আপনি খুব সহজেই মুছে কম্পিউটারের গতি বাড়িয়ে নিতে পারেন। এরপর আমরা যে কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে PSR। এটি চালু করলে আমরা এরকমের একটি উইন্ডো দেখতে পাবো, যেটি হচ্ছে স্টেপস রেকর্ডার। স্টেপস রেকর্ডার এর মাধ্যমে আপনি আপনার কম্পিউটারের ছোটোখাটো কোনো সমস্যা স্টেপ আকারে রেকর্ডিং করে তা আপনার কোনো বন্ধু বা কোনো টেকনিশিয়ানের সঙ্গে শেয়ার করতে পারেন, যাতে খুব সহজেই আপনার স্টেপ রেকর্ড করা স্টেপগুলো দেখে তিনি সলিউশন দিতে পারেন। এরপর আমরা যে কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে RECENT। কম্পিউটারে কিছুক্ষণ আগে আপনার করা কাজগুলির তালিকা আপনি এখানে দেখতে পাবেন, যা কম্পিউটারের রেজিস্ট্রি দখল করে থাকে। আপনি ইচ্ছা করলে এই সকল ফাইল মুছে ফেলে আপনার কম্পিউটারের গতি বাড়িয়ে নিতে পারেন। এরপর আমরা যে কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে REGEDIT। Keyboard হতে এন্টার কি প্রেস করুন। রেজিস্ট্রি এডিটর নামক এই প্যানেলটি দেখতে পাবেন, যেখান থেকে আপনি আপনার ইচ্ছামতো রেজিস্ট্রিতে কোনো সংযোজন বিয়োজন করে নিতে পারেন। তবে বলে রাখা ভালো, রেজিস্ট্রি বিষয়ক কোনো কিছু সংশোধন, সংযোজন বা বিয়োজন করার পূর্বে অবশ্যই ভেবেচিন্তে করবেন, নয়তো আপনার কম্পিউটার ক্র্যাশ হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমরা যে run command সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে RESMON।
রিসোর্স মনিটর, এর সাহায্যে এই মুহূর্তে আপনার কম্পিউটারের রিসোর্স কোন প্রোগ্রাম কতটুকু পরিমাণে ব্যবহার করছে তা সহজেই দেখে নিতে পারেন। ইচ্ছে করলে আপনি এখান থেকে কোনো একটি বন্ধও করতে পারেন। এই জন্য রাইট বাটনে ক্লিক করে এন্ড প্রসেস নামক অপশন নির্বাচন করলে অ্যাপ্লিকেশনটি বন্ধ হয়ে যাবে। এরপর আমরা যে রান কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে TASKMGR। এটি হচ্ছে টাস্ক ম্যানেজার। এই মুহূর্তে আপনার কম্পিউটারে যে সকল টাস্ক চালু রয়েছে তা দেখতে বা সেগুলো নিয়ন্ত্রণ করতে বা সেগুলিকে মুছে ফেলতে বা ডিসেবল করতে আপনি এই কমান্ডটি প্রয়োগ করতে পারেন। এতে করে আপনি খুব সহজেই দেখতে পাবেন যে আপনার কম্পিউটারে এই মুহূর্তে কোন কোন প্রসেস চলছে। এ পর্যায়ে আমরা যে কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে TEMP। TEMP command প্রয়োগ করার পর আপনার কাছে এরকমের একটি পারমিশন চাইবে, আপনি সেখানে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এরপর এখানে থাকা সকল TMP file দেখতে পাবেন, যা মুছে ফেলে আপনি আপনার কম্পিউটারের গতি বৃদ্ধি করে নিতে পারেন। এরপর আমরা যে রান কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে timedate.cpl। এটি হচ্ছে date and time controlling system. আপনার কম্পিউটারের ডেট এবং টাইম কনফিগার করার জন্য এই কমান্ড। এখান থেকে আপনি ইচ্ছে মতো আপনার কম্পিউটারের ডেট এবং টাইম পরিবর্তন করে নিতে পারেন। এবারে আমরা যে রান কমান্ডটি সম্পর্কে জানতে চেষ্টা করব সেটি হচ্ছে WINVER। এই কমান্ড প্রয়োগের মাধ্যমে আপনি আপনার কম্পিউটারে মাইক্রোসফট windows এর ভার্সন সম্পর্কিত বিস্তারিত দেখে নিতে পারেন। আশা করছি এই সকল run command দিয়ে আপনি আপনার দক্ষতাকে আরও বাড়িয়ে নেবেন। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।